একটু শান্তি খোঁজার জন্য চলে আসলাম শান্তিগঞ্জ বাজারে। ময়মনসিংহ ভালুকা উপজেলার ধীতপুর ইউনিয়নে এই শান্তিগঞ্জ বাজারটি অবস্থিত। বানান নদীর সৌন্দর্য ঘিরে আছে এক পাশে শান্তির জন্য শান্তিগঞ্জ বাজার আর অন্য পাশে শিবগঞ্জ বাজার। একসময় এই লোহার ব্রিজটি দিয়ে শান্তিগঞ্জ থেকে শিবগঞ্জ বাজারে যেত। আমরা আজকে পুরো ভিডিওটি কিন্তু পাখির চোখে পুরো কিন্তু শান্তিগঞ্জ বাজারটি দেখানোর চেষ্টা করতেছি। আপনাদের ভালোবাসা পেলে আমরা কিন্তু শিবগঞ্জ বাজারটি কিন্তু তুলে ধরার চেষ্টা করব। এটা হচ্ছে নতুন একটি ব্রিজ, কিন্তু এখন আর লোহার ব্রিজটি কিন্তু তেমনভাবে কোনো কাজে লাগে না। এই শান্তিগঞ্জ বাজারের সাথে মিশে আছে তিনটি উপজেলা। এক হচ্ছে ত্রিশাল উপজেলা, অন্য পাশে ভালুকা উপজেলা, আর অন্য পাশে হচ্ছে গফরগাঁও উপজেলা। আমরা কিন্তু প্রতিটি গ্রাম বাংলার সৌন্দর্য কিন্তু তুলে ধরার চেষ্টা করি। আপনার কাছে শান্তিগঞ্জ বাজারটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার উপজেলা কোথায়, আপনার গ্রাম কোথায়, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, কারণ আমরা কিন্তু বেশি বেশি কমেন্ট পেলে আপনার গ্রাম নিয়ে কিন্তু আমরা রিভিউ করব।